হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হিন্দু বন্ধুদের আমার নমস্কার আর মুসলিম বন্ধুদের আমার আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন, যাব হচ্ছে মির্জাপুরে। দাদাকে নিয়ে মির্জাপুরে যাব, ওনার জন্য কিছু বাজার সদাই করা দরকার। এর আগে একবার ওই যে সোয়াবিন তেল টেল সরকার থেকে আসছিল, বাজার সদাই করে দিছিলাম, তো বেশ কয়েকদিন হয়ে গেছে। তো এখন যাবো আজকে আবার কিছু বাজার সদাই করে দিই। আসলে এটা আপনাদের জন্য সম্ভব হচ্ছে, আপনাদের ভালোবাসার কারণে সম্ভব হচ্ছে, তাছাড়া তাছাড়া আসলে সম্ভব হইতো না। আপনারা আমাকে হেল্প করছেন আর আমি দাদাকে হেল্প করছি, আপনাদের জন্য এটা পসিবল হচ্ছে। তো মনির বাবু অনেকদিন অনেক দিন ধরে বলতেছিল যে চলো বাজার সদাই করে দিই করে দিই, তো যাওয়া হয়ে হয়ে আর হয়ে ওঠে না। তো আমি একটু বাড়িতে ব্যস্ত, আপনারা জানেন। তো আজকে যাব দাদাকে নিয়ে, কিছু সদাইপত্র দেখি কিনে দেওয়া যায় নাকি, কি কি দরকারি জিনিস আছে সেগুলো একটু কিনে দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাই সাথে। আর ওই যে বললাম আপনাদের হেল্প ছাড়া তো আসলে আমি কিছুই না। তো আশা করব আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমাকে পাশে আছেন, আমার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাদের আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা আসলে, কারণ আপনাদের জন্য এই যে এগুলা পসিবল হইতেছে। আজকে বৌদি যাবে না, দাদা রেডি হয়ে গেছে, কারণ একটা গরু আছে, ওদের আবার খাওয়াতে হয়, শুধু দাদাকে নিয়ে যাব। ওদিকে আমার হাজব্যান্ড আবার মির্জাপুরে আছে, তো দাদা রেডি হয়ে গেছে আর আমিও আসলাম, এখন যাব, চলুন যাই সাথে। আর যেতে যেতেও কিছু কথা বলি। আসলে কথা বলতে অনেকে আমাকে তো অনেক উৎসাহ দেন, মানে খুবই উৎসাহ দেন যে পাশে থেকেও মানে ভালো কাজ করতেছো, এটা সেটা নানান কিছু। কিন্তু কিছু মানুষ আছে মন ভাঙার মতো কথা বলে এসে। আসলে এটাও ঠিক যে তাদের তুলে ধরি কেন, তাদের ছাড়া আমিও চলে এগুলো বলে, ঠিক আছে এটা যে তাদের তুলে ধরি, তাদের তুলে ধরলে আমার লাভ এরকম বলে, কিন্তু তাদের যদি আমি তুলে ধরি, তুলে ধরলে যদি তাদের একটু উপকার হয়, সেখানে আমি তো মনে করি যে তাদেরও কোনো ক্ষতি হচ্ছে না, এখানে আপনাদেরও কোনো ক্ষতি হচ্ছে না, না আমারও কোনো ক্ষতি হচ্ছে না, সবারই ভালো হচ্ছে। আপনারা ওনাদের দেখতে পাচ্ছেন, আমিও তুলে ধরতে পারছি, আর হচ্ছে দাদারেও ভালো হচ্ছে। কারণ দাদাকে যখনই আমি তুলে ধরবো তখনই দাদার প্রতি একটা অধিকার আমার থাকে, আর অধিকার যখন থাকে তখন একটা দায়িত্বও পড়ে যায়। যেমন এই দায়িত্বের ইয়ে পড়ে আমি যে দাদাকে দেখাশোনা করি, মানে যতটুকু পারতাছি করতেছি, আমি নিজে হোক বা অন্যের দ্বারা হোক, যেভাবেই হোক, আমি কিন্তু দাদার মোটামুটি একটু উপকার করার চেষ্টা করছি। এখন জানি না আমি করতে কতটুকু করতে পারছি, সেটা আপনারা দেখছেন। আদৌ যদি আপনাদের কাছে মনে হয় যে না এতটুকুতে আসলে অটলের বাবার উপকার হচ্ছে, ওনারা এতিম হয়ে গেছে, এটুকুতে তাও অগ্নি পাশে আছে বলে একটু উপকার হচ্ছে।
তো আশা করবো যদি মনে হয় যে আমি খুব একটু হলেও উপকার করতে পারছি, তাহলে প্লিজ আমার প্রতি একটু সুদৃষ্টি রাখবেন, একটু ভালোবাসা রাখবেন। আমি আমিও মানুষ, আসলে অনেক সময় অনেক ভুল ভাল হয়ে থাকে, কটু কথা চলে আসে মুখে, তো আপনারা মনে কিছু নেবেন না। আশা করবো সবসময় আমাকে সাপোর্ট করবেন আর আমাকে ভালোবাসা দিবেন, এবং দাদা বৌদিকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা আসলে কিছুই না। তো চলুন আগে যাই, আরো কথা হবে, আর বাজার সদাই দেখি কি কি কেনা যায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
এই আলু
যা আছে লাই দিয়ে।
সব কিছু আমি কই কি এদিকে তুই কর কয় জীবন বাঁচবো তুই যা করবার
কয়দিন বাস পাওয়াটা তো কথা না, এখন যে কয়দিনই বাস হয় কয়দিনই জানি একটু ভালো মতো থাকা পারো, এই চেষ্টা করা লাগে।
যত চেষ্টা করল, খুব চেষ্টা করলো আমার জন্য, কোন সময় কি খাই না খাই তত তার market আছে নাকি বাজার আছে নাকি সেটা দেহ কি কর এরকম কথা করে। থাকতে
কেউ রে কেউ করে না, আবার করেও মনে করো এখানে তোমাকে একটা দায়িত্ব, দায়িত্বের মতো পড়ছে মনে করো আমার উপরে, বুঝো না এর লিগে।
যতই
আরো
মনে মনে যতই কর যতই
ওই যে একটা অটো ফেলছে, এটা মনে হয় খালি পাওয়া যাবো।
এই যে অটোর আশায় বসে বসে আমি আর দাদা কথা বলছিলাম, আর একটা অটো এসে গেছে। এখন আমরা মির্জাপুর চলে যাব। তারপর মির্জাপুর গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি কি কি বাজার সদাই হয়। অবশ্যই সাথে থাকবেন আর দেখুন দাদার জন্য কি কি কেনাকাটা করি, আর কথা হবে, ফাঁকে ফাঁকে কথা হবে। তো আমি সবসময় একটাই কথা বলবো যে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন একটু। আমি আপনাদের কাছে request করতেছি, আমাকে খারাপ খারাপ কমেন্ট করলে আমার অনেক খারাপ লাগে, কারণ আমি যদি আপনাদের ভালোবাসি তাহলে আপনাদের কাছ থেকেও তো আমি ভালোবাসা আশা করি, তাই না? তাই প্লিজ বাজে মন্তব্য করবেন না, ভিডিও নিয়ে কথা বলুন, আর উল্টাপাল্টা অন্য কমেন্টও করেন না, যাতে করে সেগুলোর অ্যান্সার দিতে গিয়ে আবার আমি কলারে পড়ি। তো যাই হোক, এই যে দাদাকে নিয়ে চলে আসছি। প্রথমে তো ওই যে মুদি দোকান, গ্রোসারি জিনিসগুলো কিনে দেবো, শুকনো যেগুলা সদাই আছে, ডাল ডুল চিনি টিনি এগুলা। তো আগেও আর অনেক কেনাকাটা হবে, দেখতে থাকুন আর সাথেই থাকুন, সাথে মির্জাপুর বাজারটাও ঘুরে দেখুন, ভালো লাগবে আশা করি।
অন্য কিছু নাও, হলুদ দাও, সব কিছু মানে অল্প অল্প দাও, আবার পরে নিয়ে দেওয়া যাবে। চিনি,
চিনি এক কেজি দেন, চিনি লাগে, চা খাই তো।
চিনি এক কেজি দেন, ও হেই চা খায় অনেক।
চা পাতা কি লাগবে?
হুম?
চা পাতা লাগবে?
না না, চা পাতা আছে।
চা পাতা আছে না দাদা?
আচ্ছা চলবো অনেক।
লাগলে নাও,
তাহলে হাফ কেজির এক প্যাকেট দেন। হাফ কেজি কত?
আপনি এক পাতা দিয়ে দিলে হবে।
এক পা দেন, এক পাই দেন। ও ফাঁকি কোনটা নিবা? ইয়েটা নিবা না ওই বাঙ্গানে ওই ওই অন্তিকে নিবা?
যেটা খাই ওইটা দাও, সবসময় যেটা খায়।
হ্যাঁ,
হুইল পাউডার লাগবো? হুইল পাউডার লাগবো?
হুইল পাউডার একটা দিয়ে দেন,
আধা কেজি দিন এক কেজি?
আর আধা কেজি।
আধা কেজি নিয়ে যাবে। মুসুরি ডাল, মুগ ডাল কি লাগবো?
না, মুসুর ডাল অনেক আছে।
বুটের ডাল
না না,
বারোটা দিয়ে দিলাম।
ই সাবান, হ্যাঁ সাবান দেন, গায়ে সাবান দেন, লাক্স দেন, ছোট দুইটা দেন।
গায়ে সাবান লাগবো? সরিষার তেল লাগবো?
এ না না না, অনেক দাম ধরেন।
সরিষার তেল লাগবো।
আর একটু ওইদিকে দেবো। হলুদ, হলুদ, হ্যাঁ
ফাঁকি হলুদ, হলুদ মরিচের ফাঁকি, ওটা কোন প্যাকেট এটা নিব নাকি?
ওই যে যেটা খায় ওটা জিজ্ঞেস করো দাদা।
তাহলে ওরা ওই ইয়ে থেকে নিব। হ্যাঁ, তাহলে দাম ধরেন।
আচ্ছা এটি দাম ধরেন কি কি দেখো তো।
হলো আধা কেজি, আধা কেজি মসুরের ডাল,
মাসকলোর ডাল হাফ কেজি, চা, সাবান,
চা পাতা, দুইটা সাবান, হুইল পাউডার আর চিনি এক কেজি।
হুইল পাউডার, চিনি। আর কি লাগবো দাদা?
পাঁচশো চল্লিশ টাকা হয়েছে।
পাঁচশো চল্লিশ টাকা। দাদার কিছু লাগবো নাকি এই দোকান থেকে? দেখো
আটা দিয়ে দিম, আটা আটা রুটি খাইবেন না?
বাংটি টাকা আছে নাকি ওনারে দাও তো, বাংটি দশ টাকা থাকলো না।
লবণ লাগবো?
পাঁচশো চল্লিশ টাকা দিছো টাকা।
হ্যাঁ দিচ্ছি।
দাদা দাদা ওই যে ব্যাগ নিয়েছে, ব্যাগে দাও দেখি, বড়
এই ধরো, কারণ আছে অনেক সময় মনে করো আমার কাছে টাকা টুকা থাকে না, দোকানে ওখানে আছে, মনে করো তোমার করে দিয়ে তুই কিনা তার ফালা নেই।
ব্যাগ ব্যাগ নিয়ে হাঁটা পারবা তাহলে ওর কাছে দাও পরে।
তো এই দোকানের কেনাকাটা শেষ। ওই পাশে আবার হলুদ মরিচের গুঁড়া নেব, তারপর দাদা ঘাসের বিচি নেবো, এগুলো নেবো, তারপর আদা রসুন টসুন পেঁয়াজ টেয়াজ কী লাগে সেগুলো নেবো। তো এগুলো কিনে তারপর দেখি আর কি লাগবে।
আর অনেকেই বলেন অন্যের ফ্যামিলি, অন্যের ফ্যামিলি, অন্যের ফ্যামিলি, এই কথাটা আর আমার সামনে বললেন না, কারণ আমি যদি তাদের নিজের ফ্যামিলি মনে করে তাদের দায়িত্ব নিতে পারি, তো তাদের হয়ে কথা বলা বা তাদের দেখানোর অধিকারও আমি রাখি, আমার মনে হয় আর কি। তো আপনারাও এটা বলবেন যে এটা যেটা আমি কথাটা বললাম এটাকে আমি ঠিক বললাম না ভুল বললাম, যে যদি আমি তাদের দায়িত্ব নিতে পারি, তাদের ভালো মন্দ সুখ দুঃখে যদি আমি পাশে থাকতে পারি, তাহলে তাদের দেখানো বা তাদের হয়ে দুই দুই একটা কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা বা দু একটা কথা তুলে ধরার অধিকার কি আমি রাখি না? এটুকু কি আমার অধিকার নাই যে যদি তাদের একটু সুখ দুঃখে পাশে থাকতে চাই সেটা কি আমি থাকতে পারি না? এটা কি এতই কি মানে পৃথিবীটা এতই সস্তা? অনেকে এসে এমনভাবে আমাকে এই করেন, নাপিত এই সেই মানে নানান কিছু। কেন দাদা, কেন দিদি, আপনারা নিজেরাও করেন কারো উপকার, আমি তো বাধা দেব না, আমার কাছে খুব ভালো লাগে কারো কোনো উপকার করতে পারলে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি ব্লগ করি বলে দেখাই, এই যে দেখাই এটা না দেখেও করা যেত ঠিক আছে, কিন্তু আমি ব্লগ করি সেই জন্য দেখাই। আর এটা এটা করি বলেই আমি দাদার উপকার করতে পারছি, সেটা আমি বারবার স্বীকার করি যে এটা করছি বলেই দাদার উপকার করতে পারছি, আর আপনারা আমাকে ভালোবাসছেন বলে আমি তাদের ভালোবাসতে পারছি। তো এই যে মশলা জিরা এগুলো নিয়ে শেষ, মানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা এগুলো নিয়ে শেষ। এখন যাচ্ছি হচ্ছে ঘাসের বিচি নিতে। ওই যে গরু, একটা দাদার একটা গরু আছে, গরু পালে, তো সেটার জন্য হচ্ছে কিছু ঘাসের বিচি, একটুখানি জায়গা ওই যে নিচে দাদার ওখানেতে ঘাস বুনবে বললো। ও তাহলে আর ওই যে দেখেন তো কেমন দৌড়ে দৌড়ে দুইজন বুড়া মানুষ এদিক সেদিক, তো বললাম যে এরকম না করে এই যে আমাদের এখানে ঘাস চাষ হয়, চলো এগুলা কিনে দিব না, এগুলা বুইনো, কারণ এদিক ওদিক দৌড়ে দৌড়ে ঘাস কাটে, কখন কোথায় পড়ে যায় ব্যথা পায়। আর খেতে যদি হয় ঘাস তাহলে আর এত দৌড়াদৌড়ি করা লাগবে না ঘাসের জন্য। তো ওই যে কালকের ভিডিওতে দাদা অনেক কিছু বলেছেন। আসলে বৃদ্ধ মানুষ তো, মনে সবসময় তো আর সান্ত্বনাটা থাকে না, ছেলে হারা সন্তান হারা একজন বাবা মা, তার আসলে মাঝে মাঝে মনে হয় যে দুঃখের কথাগুলো বলি, তো বলে দেয়। অনেক সময় রেগে টেগে অনেক কথাই বলে, আপনারা কিছু মনে নেন না, অনেকেই বুঝতে পারেন নাই আসলে ওনার মনে কিছু ক্ষোভ ছিল, সেগুলাই প্রকাশ করছে। আসলে ওই বাড়ির প্রতি একটা রাগ, মানে তার বুক খালি হয়েছে, নাতি চলে গেছে, তো একটা ক্ষোভ তো ভিতরে থাকে, এর জন্য সেই ক্ষোভের থেকে হয়তো ভালো মন্দ অনেক কিছু বলছে, ওটা আপনারা কিছু মনে করবেন না। আর আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সুন্দর থাকুক, তো সেই প্রত্যাশা করেই আর কি আমি দাদার সাথেও থাকি, কারণ এতিম সবাই চলে গেছে, এতিম লোক দুটো যদি একটু একটু খুশি হয়। অনেক সময় আমি অনেক ট্রাই করি এনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, আমি জানি না কতটুকু পারি।
তো আগেও আমি ওদের সাথেই থাকবো, পাশেই থাকবো। তো এই যে আমাদের কেনাকাটা প্রায় শেষ, শুকনো সুদা সব কিনে দিলাম, তারপরে ঘাসের বিচি কিনে দিলাম যাতে করে এদিক ওদিক ঘাসের জন্য না দৌড়াতে হয়। আর এই যে এখান থেকে আলু, পেঁয়াজ আর হচ্ছে আদার কথা বলছে, বৌদি হলো রসুন আছে, শুধু আলু পেঁয়াজ আর আদা হলেই হবে। তো এখন এগুলা নিব, তারপর হচ্ছে চলে যাব। তো হ্যাঁ, যাওয়ার পর আবার দেখাবো নে। বৌদি অনেক না করছিল আমাকে অনেকবার যে করা লাগবে না, কেনা লাগবে না, কিন্তু আমি বলি যে এটা তো আসলে তেমন কোনো উপকার না, উপকার তো আসলে এগুলা কিছুই না, আসলে ওনাদের জন্য আরো অনেক কিছু করা উচিত যেটা আমি করতে পারি না। আর আশেপাশ থেকে অনেক হেল্প আসে, এটা আপনারা অনেকেই জানেন, অনেকেই বলেন যে ভিউয়ার্সদের হেল্প আসে এর জন্য করতে পারেন। হ্যাঁ, এটাও ঠিক যে ভিউয়ার্সদের হেল্প আসে এর জন্য করতে পারি, আপনারা আসলে ভালোবাসেন বলে এরা আসলে ঠিক আছে, আর আমিও ওনাদের পাশে দাঁড়াতে পারতেছি। তো যাই হোক, এভাবেই যেন থাকতে পারি সারা জীবন, মানে আমি যদি বেঁচে থাকি আমি চেষ্টা করবো সারা জীবন এনাদের পাশে থাকার। আর আগে জানি না, মানুষ মানুষ পরিবর্তনশীল, হয়তো পরিবর্তন হবো নাকি জানি না, তবে আমার মন এখন যেটা বলে যে আমি কখনোই এনাদের ফেলে দেবো না। ফেলে দেবো না বলতে আমার যতটুকু সম্ভব আমার দ্বারা আমি এনাদের জন্য করতে থাকবো বা করার চেষ্টা করব।
দিছে না, ওটা ফুরিয়ে নয় সয়াবিন আবার আমি নিয়ে দিবি
হুম, হয়েছে এমনি তোমার যা যা দরকার দাদা। আর কোনো কিছু দরকার আছিল কি? কাঁচা মরিচ টস?
না, ওই শক্ত সাথে যে বেশি তো মনে করো ই
হুম, ভালো হয়েছে।
তাহলে আমি কি করব? পরে রাখবো।
হ্যাঁ পরে ব্যাগ ওটা কয়া দিলে হবে নে যে দশ টাকা।
তুমি নিয়ে পারবা অটো ঠিক না?
আসলে কাকারে মাঝে মধ্যে কিনে দেন দরকার, কিন্তু ওরকম তো পারি না। আমার সাধ্য অনুযায়ী যতটুকু কেনাকাটা করন বাজার, আমি কেনাকাটা করে দিলাম। তো সবাই দেখতে থাকবেন, আশা করি কাকার পাশে থাকার চেষ্টা করব, সবসময় চেষ্টা করবো থাকার জন্য। চলো আমার কাম আছে কি কি হাই না আগে হাইরো না কেন?
হ্যাঁ।
আইফোন কিনেন নাই? আইফোন কবে?
কাকি আমি তো বেশি কিছু কিনা পাই না আজকে, কইছি যে এটি যেটি পারছি আজকে নিয়ে আইছি, আর একদিন হ্যাঁ খোলা নেবো না ওই যে তো খালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বাজারে গেছাল এগুলা খুলমু। পেঁয়াজ, গুলালু, আদা,
পাগলি পাগলি করি আমি কে যে করি দেখো, কে নিগা করি, কে নিগা অবস্থা এরকম করে আমি নিগে কে নিগা এরকম করে।
আর এটার মধ্যে আছে হলুদ,
হলুদের বাকি, মরিচের বাকি, জিরা আছে, হ্যাঁ সাবান ওই যে দুইটাই করে দুইটাই লাগে, সাবান লাগে না।
জিরা, সাবান আনছত কি রে, মাছের তেল,
হ্যাঁ
সাবান আনছে দুইটা,
হ্যাঁ
হুইল পাউডার, চাপাতি
হ্যাঁ, চিনি
আর হলো চিনি।
চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই আজকে বাজার করে নিয়ে এসে
শিল্পী আমাকে করে দিয়েছে কি শিল্পীর কোনো সামর্থ্য নেই, তারপরও আমাকে নিয়ে এরকম করে কে নিয়ে
শিল্পী শিল্পী যতটুক পারছে ততটুক নিয়ে
না আমরা আসলে দরকার আরো বেশি দেন, কিন্তু আসলে তো আমাকে ওরকম ই না, এটাই মানে তাও কইছি যে যে টাকা পয়সা থাকে
দিবি কোত্থেকে?
আমি তো নাই করছিলাম না, দেন না না থাক,
না, না না আর মনে এটা চাইছে, মনে করো এটা না দিলে ভেতরে আরো মনে করো অশান্তি,
ওর মন চাইছে দেখ, নাও করি না, আবার মনে যখন চাইছে তখন কো আবার না করি দিল, কো দুইবার চাইলাম না করলো, মন খারাপ হইতো।
না মন খারাপ করতো, মন খারাপ করতো।
আমার কথাটা বুঝোস না কে? করতেছি কি আজ থাকলে দিয়া একখানে একজন দেওয়া যায়, কথা বুঝোস না?
হ্যাঁ আরে যা আছে তাই তো করুন নাকি ওখানে।
ওই কাপড় করতেছে থাক
তোমার যদি এরকম থাকতো তাহলে তো চিন্তাই থাকতো না। যাই হোক,
দেখ ওর মন চাইছে দেখে
ঠিক আছে, তো খাও, খাওয়া দাওয়া তো করো নাই না?
আপনার পাশে শিল্পী শিল্পী আমার পাশে আছে, আপনারা শিল্পী পাশে থাকবেন।
না খাই না। হ।
আপনারা আপনার শিল্পী পাশে থাকলে সে শিল্পী সবাইকে তুই করাবো, পাশে থাকতে পারবো, তাই না? শিল্পী তো একার কোনো ক্ষমতা নেই আছে,
না আবার কমে যে ওই যে
আপনার পাশে থেকে
খাওয়া দাওয়া করো জায়গা, হ্যাঁ খাওয়া দাওয়া করে হয়ে থাকো, ঠিক আছে তাহলে।
আপনারা আসলে শিল্পী একটু পাশে থাকেন, তাইলে মনে আমিও বাঁচব।
তো সবাই ভালো থাকেন।